আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা বরিশাল থেকে ঢাকা যাচ্ছি, তাই আমরা এখন এই নদীর ভিউগুলো আপনাদের দেখাবো। তো চলুন আপনাদের সুন্দর সুন্দর ভিউগুলো দেখানো যাক নদীর। তো let's go. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে সূর্যটা অনেক সুন্দর দেখাচ্ছে, আর এই নদীর উপর থেকে সূর্যটা আমরা অনেক সুন্দর দেখায়, আর ক্লিপগুলো অনেক সুন্দর হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক ঠান্ডা লাগতেছিল, তাই চাদর দিয়ে মুড়িয়ে নিয়েছি। আর আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলুন যাওয়া যাক আর আপনাদের ভিউগুলো দেখানো যাক। তো চলুন let's go. আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একদম এই লঞ্চটি নিয়ে একদম পাশে নিয়ে আসছে, তাই পাশের গাছগাছালিগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল। আর তখন আমি একটা শুট নিছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরই দেখাচ্ছিল। ক্যামেরার ভালো না হওয়ার জন্য এরকমের গোলা গোলা দেখাচ্ছে। তো কোনো সমস্যা নাই, সামনে আরো ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করব। তো এখান দেখতে পাচ্ছেন ছোট লঞ্চ, আর এখানে আশপাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর জাহাজ যাচ্ছে। এগুলো হলো ইটের জাহাজ, এটাগুলো এগুলোতে ইট নেওয়া হচ্ছে। তো আর অনেক জাহাজ আছে সামনে, আপনাদের দেখাই। তো চলুন দেখানো যাক। তো দেখতে পাচ্ছেন আমরা প্রায় চলে এসেছি আমাদের বড় লঞ্চের কাছে, এখান থেকে আমরা চলে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন সূর্যের ভিউটা অনেক সুন্দরই দেখাচ্ছে এখান থেকে। তো চলুন সামনে দেখানো যাক কি আছে। তো দেখতে পাচ্ছেন সামনে কি দেখাবো, অনেকগুলো পাখি আকাশে উড়ছিল, তাই আমি এখান থেকে ভিডিওটা নিছি। মোটামুটি সুন্দরই লাগছে ব্যাপারটা। তো চলুন অন্য কিছু দেখানো যাক। তো পাখিগুলো দেখেন আপনারা, আরো সুন্দর সুন্দর অনেক কিছু আছে সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন বড় বড় অনেকগুলো শিপ দেখা যাচ্ছে, এক এক জায়গায় এক একটা মানে রাখা আছে, কিন্তু এগুলোর কি কাজ ওইটা আমি বুঝতেছি না। আপনারা জানলে কমেন্ট করে জানিয়ে দেবেন এই শিপগুলোর কাজ কি। আর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো শিপ আছে, আরো সামনেও আছে অনেকগুলো, এরকম দাঁড়িয়ে থাকে জায়গায়। এখানে বসে কি করে এটা বুঝতেছি না। আর এখানে দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমরা চলে যাচ্ছি। সূর্যটা এখনই ডোবা ডোবা পালা। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। দেখতে পাচ্ছেন সামনে আরো অনেকগুলো জাহাজ আছে। তো দেখুন আপনারা, ওই যে দেখতে পাচ্ছেন সামনে আমাদের লঞ্চটি দেখা যাচ্ছে অল্প অল্প। তো চলুন দেখা যাক ওই লঞ্চে আমরা যাই কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে একদম সন্ধ্যা হয়ে গেছে, তাই সূর্যটা আরো সুন্দর দেখাচ্ছে। তো চলুন আরো সামনে কিছু দেখাই। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা অবশেষে লঞ্চের ভিতর চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্যজনক আমরা যে এখানে প্রথম গেছিলাম ওইখানে আমরা পাই নাই, মানে ওইখানে আমরা জায়গা পাই নাই। তারপর আমরা বরিশাল আইছি ওইখান থেকে গাড়িতে, তারপর আমরা এখানে বরিশালের লঞ্চে উঠছি, তারপর এখন যাইতেছি। তো দেখুন নদীর ভিউগুলো। তো আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিন। তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।